আজকে আমি এখানে এসেছি এবি পার্টির পক্ষ থেকে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে স্থলবন্দর আছে, বুড়িমারি স্থলবন্দরে এসেছি। লালমনিরহাটের এই পাটগ্রাম অঞ্চলকে যেটাকে কাভার করে আর কি মেনলি। তো ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ ভারতের সাথে, ভুটানের সাথে আমাদের স্থলবন্দর মাধ্যমে যে ব্যবসা বাণিজ্যগুলো হয় তার একটা বড় জায়গা হচ্ছে এই বন্দরটা। এবং এই বন্দরের ভিতরে অনেকগুলো সমস্যা আছে যেগুলো নিয়ে ইতিমধ্যে পত্রিকাতে আপনাদের গণমাধ্যমের যে লেখা সমস্যাগুলো ফুটে উঠেছে সেটা আমি একটু হাইলাইট করতে চাই। প্রথম কথা হচ্ছে যে গণ অভ্যুত্থানের পরে যে এখানে যে আওয়ামী সিন্ডিকেটটা ছিল, যারা ভারতের একটা চক্রের সাথে ওই পাশে মিশে এই বন্দরটাকে কার্যত অচল করে ফেলেছে এবং এই বন্দরের যে অবারিত সম্ভাবনা আছে এই সম্ভাবনাটাকে হেয় করে ফেলেছে, ক্ষীণ করে ফেলেছে। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান রাষ্ট্রযন্ত্র যারা চালাচ্ছেন তাদেরকে বলছি যে এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আমরা চাই বাংলাদেশে ন্যায্যতার ভিত্তিতে যে কোনো ব্যবসায়ী ব্যবসা করবেন, যোগ্যতার ভিত্তিতে করবেন, প্রতিদ্বন্দ্বিতার ভিত্তিতে করবেন এবং দেশের আইন কানুন নীতিমালা মেনে করবেন। কোনো আওয়ামী সিন্ডিকেট ক্রস বর্ডার এই পার ওই পার মিলায়ে নিজেদের একটা চক্র ডেভেলপ করে এখানে ব্যবসাকে ক্ষতি করবেন, জাতীয় রাজস্বকে ক্ষতিগ্রস্ত করবেন, শ্রমিকদের ন্যায্যতা এবং অধিকারকে ক্ষতিগ্রস্ত করবেন, এটা আমরা চাই না।
পরিবহন সেক্টরে আছে।
দ্বিতীয়ত হচ্ছে আমরা একটা সমস্যা দেখতে পেলাম, সেটা হচ্ছে যে আপনার ইনফ্রাস্ট্রাকচারে যথেষ্ট ঘাটতি। চারপাশে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, ধুলাবালি উঠছে, এলাকার জনবসতি যারা আছেন তাদের স্বাস্থ্যের উপরে এটা ব্যাপক প্রভাব পড়ছে। শ্রমিকদের ব্যাপারে একটা কথা বারবার আসছে যে পাথর ভাঙার শ্রমিকদেরকে ধরেন, সেটা ধরেন প্রায় 7-8 হাজার শ্রমিক হবে। এই শ্রমিকদের যে আপনার অধিকার, ন্যায্যতা, এগুলো লঙ্ঘিত হচ্ছে বারবার। সেক্ষেত্রে আমরা বলেছি যে শ্রম আইন মোতাবেক বাংলাদেশের প্রত্যেক শ্রমিককে চুক্তির আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে লিখিত চুক্তিপত্র দিতে হবে, তারা কত ঘন্টা কাজ করবেন, কত মেয়াদে কাজ করবেন, কত দিন কাজ করবেন, কত টাকা বেতন পাবেন, এগুলোর একটা পরিচ্ছন্ন লিখিত চুক্তিপত্র দিতে হবে প্রত্যেক শ্রমিককে। এবং তাদের স্বাস্থ্য সেবার যে ক্ষতি হচ্ছে এই ধুলাবালি এবং অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করবার কারণে, সেটার জন্য যদি ইন্স্যুরেন্স মেকানিজম করতে হয় রাষ্ট্রের পক্ষ থেকে, স্বাস্থ্য সেবা খাতের কোনো বীমা তৈরি করতে হয়, সেটা করতে হবে। কারণ এই শ্রমিকরা আমার দেশের মানুষ, আমার দেশের নাগরিক, তার জীবনটাও একজন ব্যবসায়ী ধনী মানুষের মতো সমান গুরুত্বপূর্ণ। তার যদি জীবনযাত্রার মান ছোট হয়ে যায়, আয়ু কমে যায় এবং এটা তার পরিবারকে এফেক্ট করে, একমাত্র উপার্জনক্ষম মানুষটাকে অক্ষম করে দেওয়ার মধ্যে রাষ্ট্রের কোনো ফায়দা থাকতে পারে না। তাহলে আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে তাদের শ্রমিক মান বাড়ানোর জন্য যা যা করণীয় সেটা করতে হবে। তৃতীয়ত দেখলাম যে অবকাঠামো এবং পরিবেশ দূষণের মাধ্যমে যেটা হচ্ছে, এই অঞ্চলটা বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে।
মানুষ, গ্রামবাসীরা যারা আছেন তারা প্রচন্ড স্বাস্থ্য ঝুঁকিতে আছেন। সেক্ষেত্রে বুড়িমারিকে ঘিরে সরকার একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন করতে পারে কিনা, অর্থনৈতিক অঞ্চল ঘোষণা করে এটাকে আলাদা করে এক্সক্লুসিভলি বিজনেস, ব্যবসায়িক কার্যক্রমের ব্যবস্থা করবে এবং সেটা করতে গেলে এলাকাবাসীকে কিভাবে সম্মানজনকভাবে, আর্থিকভাবে এবং বাসস্থানগতভাবে, পেশাগতভাবে পুনর্বাসন করা যায় সেটার একটা কম্প্রিহেন্সিভ মেকানিজম তৈরি করতে হবে। চতুর্থত আমরা দেখলাম এখানকার ব্যবসায়ীদের যে একটা অবজেকশন যে 18টা পণ্য এখানে ভারত থেকে ইম্পোর্ট করা যায় না। ব্যবসায়ীরা বোধ করছেন এটার মাধ্যমে যেটা হয়েছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাষ্ট্রের যে ট্যাক্স দেওয়ার অপার সম্ভাবনা আছে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটার সাথে অন্যান্য বন্দরের একটা সিন্ডিকেটও কাজ করছে যেন এই বন্দরটা এই জিনিস পণ্যগুলো আনতে না পারে। তো আমরা বোধ করছি যে প্রতিদ্বন্দ্বিতাকে ওপেন করে দিতে হবে। সব বন্দর যে কোনো পণ্য যেটা রাষ্ট্র অন্য দেশ থেকে আনতে পারবে সেটা আনার সুযোগ যেন তারা দেয়। পঞ্চমত হচ্ছে আমাদের বেইজিং থেকে কয়দিন আগে মাত্র ফিরে আসলেন আমাদের প্রধান উপদেষ্টা, সেখানে ব্যবসা বাণিজ্য এবং চায়নার সাথে আমাদের ইনরোড রাস্তায় ব্যবসা বাণিজ্য বাড়ানোর আলোচনা হয়েছে। সেক্ষেত্রে এই বন্দরটা আপনার বুড়িমারি বন্দরের সাথে ভুটানের যেহেতু অলরেডি চুক্তি আছে এবং এটাকে যদি আমরা এক্সটেন্ড করে চায়না নিতে পারি, সবচেয়ে কাছাকাছি সংযোগের মাধ্যমে আমরা চায়না থেকে সরাসরি ব্যবসা বাণিজ্য করতে পারবো। ভারতের যদি আন্তরিকতা প্রমাণ করার একটা সুযোগ দেওয়া হয়, আমরা ভারতকে সে সুযোগ দিচ্ছি। গত 16 বছর আপনারা যে পরিমাণ নষ্টামি করেছেন, বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছেন, একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করে রেখেছেন, সেখান থেকে যদি আপনারা প্রমাণ করতে চান যে বাংলাদেশকে আপনারা বাংলাদেশের জনগণের সাথে সম্পর্কে বিশ্বাস করেন, বাংলাদেশের সাথে ভারতের রাষ্ট্র আকারে এই সম্পর্কে বিশ্বাস করেন, AwamiLeague এবং শেখ পরিবারের বাহিরে, তাহলে এইটা সুযোগ করে দেওয়ার একটা মোক্ষম সময় আসছে। আপনারা এই ভুটানের সাথে, চায়নার সাথে ভারত হয়ে এই ব্যবসা বাণিজ্য স্থলবন্দরের মাধ্যমে করলে আমরা সবাই কালেকটিভলি বেনিফিশিয়াল হব। ষষ্ঠত হচ্ছে পাথর কোয়ারিগুলো অনেক বছর ধরে বন্ধ ছিল, আপনারা জানেন। আপনার সিলেট অঞ্চলে পাথর কোয়ারি যেমন আছে, আপনাদের এই অঞ্চলে পাথর কোয়ারি আছে। 2015-16 সালে একটা মামলার উপরে ভিত্তি করে বাংলাদেশ সরকার সকল পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলন বন্ধ করে দেয়। অতএব যেই শিল্পে আমরা প্রায় সচ্ছল ছিলাম, এই শিল্পটাকে পুরোপুরি ভারত নির্ভর করে দেওয়া হয়। 50 থেকে 60 হাজার কোটি টাকার পরিমাণ টাকা ভারতে পাচারের ব্যবস্থা করা হয়েছে এটার মধ্য দিয়ে। আমার দেশের লক্ষ লক্ষ, সিলেটেই শুধু 30 লক্ষ শ্রমিকের রুটি রুজি কেড়ে নেওয়া হয়েছে। অতএব বাংলাদেশের পাথর কিন্তু দুনিয়ার সবচেয়ে মানসম্পন্ন পাথরের একটা। শুধু নদী না, আপনার এখানে মাটির নিচেও খুবই মানসম্মত পাথর আছে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে পাথর কোয়ারির আমাদের যে আন্দোলন ছিল এবি পার্টির পক্ষ থেকে, আবু রাইয়ান রসি আপনাদের এখানকার ব্যবসায়িক নেতা, তিনিও বারবার এই বিষয়টা রেজ করেছেন। আমিও সিলেটে গিয়ে প্রেস কনফারেন্স করেছি, স্টেক হোল্ডারদের সাথে বসেছি। পাথর কোয়ারি যেটা খুলে দেওয়া হয়েছে সেটা পরিবেশ বান্ধবভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, মেশিনারি ব্যবহার করে সেটা কিভাবে এটাকে আবার পুনর্জীবন দেয়া যায় সেটা আমাদের দেখা দরকার, যেন আমাদের আমদানি নির্ভরতা এখান থেকে চলে যায়, শিল্পে এটা যেন স্টেবল হয়ে যায়। আর একটা বিষয় দেখলাম, পরিবহন খাতে একটা বড় সিন্ডিকেট ডেভেলপ করেছে। একটা সার্টেন সাইজের পরে ট্রাককে এখানে আসতে দেওয়া হচ্ছে না, তাদেরকে প্রায় ডাবল পথ, ট্রিপল পথ ঘুরে আসতে হয়। তাতে খরচ বেড়ে যাচ্ছে ব্যবসায়ীদের, সময় নষ্ট হচ্ছে এবং শ্রমিকের খরচ, বেতন ভাতা বাড়ার কারণে যেটা হচ্ছে, যারা বিনিয়োগকারী আছেন তারা ব্যবসা করতে অনুৎসাহিত বোধ করছেন। তাহলে সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা ব্রিজ, প্রত্যেকটা টোল যেসব ব্রিজে নেওয়া হচ্ছে সবগুলোকে সাইজের বাধা থেকে বের করে নিয়ে আসা দরকার। যার যেখান থেকে মনে চায় সে ট্রাক নিয়ে সেই সাইজের পণ্য পরিবহন করে এখানে নিয়ে আসবে এবং সরকারকে যে পরিমাণ রাজস্ব দেওয়ার দরকার সেটা দিবে। তো সব মিলিয়ে আমরা বোধ করছি যে বাংলাদেশে এই দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দরের যে পটেনশিয়াল আছে, সম্ভাবনা আছে, সেটাকে আরো বড় আকারে তুলে ধরবার সুযোগ আছে। বাংলাদেশের অর্থনীতির যে উপদেষ্টা আছেন, বাণিজ্য উপদেষ্টা আছেন, শিল্প উপদেষ্টা আছেন, রেলেভেন্ট যত মিনিস্ট্রি আছে, আমরা সবাইকে বলবো, ইভেন পরিবেশ মন্ত্রণালয় যারা আছেন, পরিবেশ বান্ধব এক্সক্লুসিভ ইকোনমিক জোন করা, যে বাধাগুলো আছে ব্যবসা, সে বাধাগুলোকে দূর করা, কাস্টমাইজেশন এবং ট্যাক্সেশনের বিষয়ে যে দৌরাত্ম্য আছে সেগুলো বন্ধ করা, সিন্ডিকেট ভেঙে দেওয়া, সবকিছু মিলে একটা জেনুইন ব্যবসা বাণিজ্যের বন্দরে যেন এটা পরিণত হয়। এটাই হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা পাটগ্রাম অঞ্চলের মানুষ এবং তাদের নেতৃবৃন্দ, এলাকাবাসীর জনদাবি। এবি পার্টির পক্ষ থেকেও আমরা ঠিক একই দাবি করছি এবং এবি পার্টির এই অঞ্চলের এই লালমনিরহাটের এক আসনের যে আপনার হাতীবান্ধা পাটগ্রামের আগামী দিনে যিনি নেতৃত্ব দেবেন আবু রাইয়ান রসি, উনি এই আন্দোলনটাকে সামনে ক্যারি ফরওয়ার্ড করবেন। আমরাও ঢাকাতে গিয়ে যেখানে যেখানে এগুলো নিয়ে কথা বলা দরকার সে জায়গাগুলোতে কথা বলবো, এই ইস্যুগুলোকে জাতীয়ভাবে তুলে ধরবো। এই এলাকার মানুষের উন্নয়ন মানে হচ্ছে উত্তরবঙ্গের উন্নয়ন, রংপুর বিভাগের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন। কোটি কোটি মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে গরিব রেখে একটা রাষ্ট্রের আর একটা অংশ ধনী হতে পারে না। তাই সব মিলিয়ে রাষ্ট্রকে বেইজিং সফর থেকে ফিরে আসার পরে যা যা করণীয় এই রেলেভেন্ট এখানে সে উদ্যোগগুলো যেন ইমিডিয়েটলি নেওয়া হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, এখানে আমরা দুইটা প্রতিবন্ধকতার মধ্যে আছি, প্লিজ আপনি একটু শুনবেন।
জি।
এক নাম্বার হচ্ছে দুইটা ব্রিজ আমাদের এখানে অকেজো করে দিয়ে রাখছে। আমরা 40 কিলোমিটার আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে, আপ ডাউন 120 কিলোমিটার, মানে 80 কিলোমিটার আমাদেরকে ট্রাকগুলোর ভাড়া বাড়তেছে। আমাদের তিস্তা ব্যারেজ আদৌ কোনো ক্ষতি হয়নি, এটাকে একটা ভুয়া একটা কথা বলে ফাটল দেখায়, এটা বন্ধ করে দিয়েছে। তারপরে ওই যে আমাদের আর একটা তুষ ভান্ডারে যেটা আছে মহিপুর ব্রিজ, সেটাও ফাটল দেখায়।
মহিপাল,
এখানে যারা টোল দেয় লালমনিরহাটে তারা এটা বন্ধ করে রাখছে। এই ট্রাকগুলো যদি আমাদের এদিক যেত তাহলে পণ্য পরিবহনের আমরা অনেক সাশ্রয় হতো। আমাদের এখানে সবচেয়ে বুড়িমারি বাংলাদেশ থেকে ভুটান এবং ইন্ডিয়া যত পাথর আসে সবচেয়ে নিয়ারেস্ট হচ্ছে এই পাহাড়গুলো। এখানে যেমন বাংলা বান্ধা আপনার ইয়ার কি বলে বঙ্গ সোনারহাট, ওখান থেকে দূর হয়, ওরা ওখান থেকে কাছে হচ্ছে, ওদের ভাড়াটা কমে যাচ্ছে, আমরা মার খাচ্ছি। এটা আপনাকে দেখতে হবে।
হ্যাঁ, নিশ্চিত।
এটা।
এটার সাথে একমত।
আমার একটু আবেদন, আকুল আবেদন যে প্রধান উপদেষ্টার কাছে যদি আপনি এটা করেন, এক নম্বর হচ্ছে আমাদের রোডটা করতে হবে। আমরা এখানে বাংলাদেশের আমার মনে হয় সর্ববৃহৎ আমরা ট্যাক্স দিছি, এখানে সর্ববৃহৎ ট্যাক্স দিছি, অথচ এই রাস্তাটা 87-এ ওপেন হয়েছে, এখানে এ পর্যন্ত এই রাস্তাটা কোনো হয় না, ওই আঁকা বাঁকা জিগজ্যাগ যা অবস্থায় আছে এই অবস্থায় আমরা এটা ফোর লেন দাবি করতেছি। এটা অতি সত্বর জন্য এটা হয়। আর এই ব্রিজ দুটো যাতে ওপেন হয়, এই ব্রিজ দুটো ওপেন হলে আমাদের ট্রাক আসলে এখানে অন্ততপক্ষে 10 টাকা কমবে পার সিফটি ভাড়া, 15 টাকা কমবে, আমাদের এটা ধারণা 20 টাকারও কমবে।
হ্যাঁ, আপনার এই দাবির সাথে আমি একমত এবং এই দাবিগুলো যোগাযোগ উপদেষ্টা, সেতু উপদেষ্টা, টোল যারা ডিল করেন তাদের প্রত্যেকের রেলেভেন্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে পরিবহন যে সিন্ডিকেট, পরিবহন খাতের যে সিন্ডিকেটটা এখানে আছে, এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়া দরকার, যেন ব্যবসায়ীদের খরচ কমে যায়, তারা যেন ট্যাক্সটা বেশি দিতে পারে রাষ্ট্রকে, এবং খরচ কমে গেলে তারা বেশি পরিমাণ শ্রমিককে কাজে দিতে পারবে, কর্মসংস্থান তৈরি হবে।
এটাই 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 জি জি, যেমন লালমনিরহাট ট্যাক্সে ওরা ওখানে বন্ধ করে দিছে। জি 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 জি।
অতএব এই দাবির সাথে একমত এবং দাবির সাথে একাত্মতা প্রকাশ করছি।
আর ট্রাক সিন্ডিকেট একটা আছে এখানে, পরিবহনে কিছু চাঁদাবাজি হয়, এটাও দেখতে হবে।
এবং রাস্তার ইনফ্রাস্ট্রাকচারের কথা বলেছি,
জি জি জি।
মিলন ভাই কিছু বলবেন?
যদি প্রয়োজন হয় এক্সক্লুসিভ জোন করে হলেও সেতুগুলো জরুরি।
মেইন হচ্ছে একটা হচ্ছে রাস্তা, রাস্তা ওপেন হলে ভালো হলে আমরা এখান থেকে বাংলাদেশ সবচেয়ে কম
আমরা কিন্তু প্রেস কনফারেন্স করবো কিন্তু।
হ্যাঁ,
কম ভাড়ায় আমরা ট্রাক দিতে পারবো এখান থেকে।
একটা প্রশ্ন ফুয়াদ ভাই, মানে ওর সঙ্গে যোগ করতেছি যে এই যে আপনি যে মানে দিক নির্দেশনাগুলো আপনি দিলেন, এটা কি নির্বাচিত সরকার করবে না বর্তমান সরকার?
অবশ্যই বর্তমান সরকার করতে হবে, কারণ হচ্ছে যেই দাবিটা আজকের উদ্যোগ তো নিতে হবে, কাজ তো শুরু করতে হবে।
এই অল্প সময়ের মধ্যে পাবে কি পাবে?
জুনে জুলাইতে বাজেট আসতেছে, তো কেন এটা করতে পারবে না?
কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকবে না তো।
আমরা এখনই দাবি করছি যে এই রাস্তাটাকে ফোর লেনে করবার জন্য ইমিডিয়েটলি উদ্যোগ নেওয়া হোক, যেন জুন জুলাইয়ের বাজেটে এটা অন্তর্ভুক্ত হয় এবং এটা যেন উদ্বোধন করার ব্যবস্থা করা হয়। এটা আমরা যোগাযোগ উপদেষ্টা, অর্থ উপদেষ্টা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্যান্য কাঠামোগত সিন্ডিকেট ভেঙে দেওয়ার ব্যাপারে যে কথাটা বলা হয়েছে সেটার জন্য বাণিজ্য শিল্প উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় যে ডিসি মহোদয় আছেন, বিভাগীয় কমিশনাররা আছেন, যারা টিএনও আছেন, পুলিশের এসপি আছেন, সবাইকে কালেকটিভলি বলছি ব্যবসা বান্ধব করবার জন্য যা যা করণীয় তারা আপনারা ইমিডিয়েটলি সেগুলো করবেন, যেন ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হবে, ট্যাক্সেশন ক্ষতিগ্রস্ত হবে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, কালেকটিভলি দেশ গরিব হয়ে যাবে।
আচ্ছা ফুয়াদ ভাই, এই যে আপনার মোটামুটি সব বক্তব্যই হচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার ভিডিওটির কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি বা এলাকা ভিত্তিক যে বিষয়টি তুলে ধরেছে, এটি অবশ্য সে এলাকার সমস্যা হলেও কিন্তু এরকম বিজনেস প্রতিষ্ঠান আরো যেখানে আছে সেখানেও কিন্তু একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। অবশ্যই এই বিষয়গুলো গভর্নমেন্টের পক্ষ থেকে দেখা উচিত এবং স্থানীয় প্রশাসন যারা আছে তাদেরকে বিষয়গুলো নজরে রেখে আসলে ব্যবসা বান্ধব যে পরিবেশ তৈরি করার যে বিষয়গুলো রয়েছে, সেখানকার ব্যবসায়ী এবং সকল ধরনের সিন্ডিকেট ভাঙার যে বিষয়গুলো রয়েছে, এটা অবশ্যই এখনই গুরুত্ব দেওয়া উচিত। যেহেতু অর্থনীতির একটি বড় বিষয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত এবং গভর্নমেন্ট ট্যাক্সের বিষয়গুলো জড়িত, সেই জায়গাগুলোতে সিন্ডিকেট বিষয়গুলো এখন অবশ্যই থাকা উচিত না। সিন্ডিকেট অবশ্যই ভেঙে দিয়ে এখানকার পরিবেশ শান্ত রেখে এবং ব্যবসায়ের জন্য ভালো হয় যে বিষয়গুলো, রাস্তাঘাট বলেন এবং সেখানে ব্রিজগুলো করার যে বিষয়গুলো রয়েছে সেখানেও তাদের গুরুত্ব দেওয়া উচিত এবং ভালো পরিসরে বড় চার লেনের যে রাস্তাগুলো অলরেডি যেগুলো হয়েছে সেভাবে একটু রাস্তা তৈরি করার ব্যবস্থা করা এবং এই পটকে অবশ্যই সুন্দর পরিবেশে তৈরি করা এবং সেখানকার ব্যবসায়িক আর্থিক সহায়তা দিয়ে সেখানকে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বড় করার যে প্রতিশ্রুতি অবশ্যই দেওয়া উচিত এবং সেখানে প্রশাসনগুলোকে এই জাতীয় সিন্ডিকেট ভেঙে নতুন করে ব্যবসার চাঙ্গা করার বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। অবশ্যই তারা ওনার কথাগুলো শুনবে এবং উনি ওনার জায়গা থেকে যে দায়িত্বশীল ভূমিকা পালন করছে এটি অবশ্যই জনগণের জন্য উপকারের বিষয় এবং ওনার যে রাজনীতির যেভাবে উনি নিজেকে চিন্তা করেন এবং যেভাবে জনগণের কাছে গিয়ে তাদের সমস্যার সমাধানের বিষয়গুলো গভর্নমেন্টের কাছে তুলে ধরেন, মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেন, সেটা অবশ্যই একটি ভালো গুণ। এবং অন্য রাজনীতিবিদরা যারা ওনার এই জাতীয় অ্যাক্টিভিটিতে অবশ্যই তাদেরও তাদের জায়গা থেকে এরকম পরিস্থিতি বা এরকম বিষয়গুলো হ্যান্ডেল করা উচিত এবং এরকম জনগণের কাছে গিয়ে তাদের সমস্যার বিষয়গুলো শুনে সেটি সমাধানের ব্যবস্থা করা এবং নিজ উদ্যোগে এই জাতীয় ঘটনাগুলোকে অবশ্যই মিডিয়ার সামনে নিয়ে আসে এবং প্রশাসনের দৃষ্টি বা নজরে নিয়ে এসে সেখানকার পরিস্থিতিকে সুন্দর এবং একটা পরিবেশ দেওয়ার যে বিষয়টি রয়েছে এটা অবশ্যই রাজনীতিবিদদের করা উচিত এবং এভাবে যদি করতে থাকে সকল রাজনীতিবিদ, অবশ্যই দেশ অল্প সময়ের মধ্যে ভালো একটি অবস্থানে যাবে এই আশা ব্যক্ত করে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।